নমস্কার বন্ধুরা, Tandrar Rannaghor e apnader shagotom। আজকের recipe sojne data। Sojne data স্বাস্থ্যের জন্য ভীষণই উপকারী, আর সবজি দিয়ে এভাবে সজনে ডাটা বানালে খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। প্রথমে সর্ষের তেল গরম করে এর মধ্যে আমি ফোড়নে দিলাম গোটা জিরে আর দিলাম কালো জিরে। ফোড়নটাকে একটু নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সবজি। সবজির মধ্যে আমি নিয়েছি পটল, কুমড়ো আর নিয়েছি রাঙা আলু, আর এর মধ্যে সজনে ডাঁটাগুলো দিয়ে দিয়েছি। তারপর নুন, হলুদ আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। হাফ চামচ মতো জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে নেড়ে নিতে হবে। মশলাটার কাঁচা গন্ধ যতক্ষণ না চলে যায় ততক্ষণ কিন্তু আমি ভালো করে এটাকে নেড়ে নিলাম। তারপর আমি সামান্য পরিমাণ জলের মধ্যে দিয়ে দিচ্ছি সবজিগুলো বা সজনে ডাঁটা ভালো করে সেদ্ধ হওয়ার জন্য। লো টু মিডিয়াম ফ্লেমে আমি 7 থেকে 8 মিনিট মতো রান্না করে নিয়েছি। এতে করে সবজিগুলো দেখতে পাচ্ছেন অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব জল। যেহেতু আমি একটু ঝোল ঝোল এটা রাখবো এজন্য দিয়ে দিলাম একটু জল। জল দিয়ে আবারও ভালো করে একটু নেড়ে নিয়ে আমি ঢাকা দিয়ে আবারও এটাকে রান্না করে নেব। ঢাকা খুললাম 5 মিনিট পর দেখতে পাচ্ছেন আমার সজনে ডাঁটা কিন্তু একদমই তৈরি। আপনারা চাইলে এর মধ্যে একটু চিনি দিতে পারেন। রান্নাটা আমার একদমই তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে সার্ভ করে নিয়েছি গরম ভাতের সঙ্গে। প্রথম পাতে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন আর আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন।